আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস কালো ভুনা রান্না করব, তাই একটু গরুর মাংস বের করে নিলাম। আর এখানে পানিতে ভিজিয়ে রাখছি। আর এখানে আমি গরুর মাংস কালো ভুনা রান্না করতে মশলা যা যা লাগবে, গোলমরিচ, কালো সাদা কালো দুইটা গোলমরিচ নিয়ে নিচ্ছি। আর এদিকে জয়ফল, জয়ত্রী, তারপরে পোস্তদানা, এখানে কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে নিয়ে নিলাম। এখন এগুলো একসঙ্গে আমি একটু ভেজে নেব। আর এখানে সব এগুলো মশলাই আমার ঘরে ছিল, আজকে ঘরের মানে মশলা দিয়েই আমি গরুর মাংস কালো ভুনা তৈরি করব। আর এখানে তেজপাতা আর শুকনা মরিচ, এলাচ আর দারচিনি নিয়ে নিছি। এই তো এগুলো মশলা দিয়ে আজকে আমি গরুর মাংস কালো ভুনা রান্না করে নেব। এই তো এখানে আমি একটু একটা তাওয়া বসাই দিছি, এখানে এগুলো মশলাটি একটু গরম করে নিতেছি। নিয়ে আমি এখানে এখন এগুলো একটু গরম করে নিয়ে নামিয়ে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। এখন একটু গুঁড়া করে নেব ব্লেন্ডার মেশিনে। এগুলো ব্লেন্ডার করে গুঁড়া করেও নেওয়া যায় এবং পাটাতে বেটেও নেওয়া যাবে। আমি একটু গুঁড়া করে নিলাম, অনেক সুন্দর গুঁড়া হয়েছে। এগুলো দিয়ে আমি আজকে গরুর মাংস কালো ভুনাটা রান্না করব। আর এই তো মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এখানে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে দিব। আমি দুই মোট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব ওই তেজপাতা, দারচিনি, এলাচ আর শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিব এখন এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে মরিচের গুঁড়া দুই চামচ দিলাম, আর হলুদের গুঁড়া এক চামচ, আর ধনে গুঁড়া দুই চামচ দিয়ে দিব। দিয়ে এখন এখানে দিয়ে দিব কিছু বাটা মশলা, জিরা বাটা দিয়ে দিলাম, আর আদা বাটা দিয়ে দিচ্ছি, আর রসুন বাটা দিয়ে দিব দুই চামচ। দিয়ে এখানে হাতে মাখিয়ে নিব। আর সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়েই আমি আজকে গরুর মাংস কালো ভুনা রান্না করব। আর সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো লাগে। আর এই কালো ভুনাটা আমি ঘরের মশলা দিয়ে রান্না করাতে অনেক মজা হয়েছে। আর এই তো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে হাতে মাখিয়ে নিব কিছুক্ষণ, ভালোভাবে হাতে মাখিয়ে নিলাম। এখন এখানে আমি একটু দিয়ে দিব সয়া সস, টমেটো সস, এগুলো দিয়ে আবার একটু মাখিয়ে নেব। এই তো সয়া সস দিয়ে দিব অল্প করে। আর এখানে দিয়ে দিব টমেটো সস, দিয়ে আবার হাতে একটু মাখিয়ে নিব। এই তো টমেটো সস নিয়ে নিছি আমি দুই দুই চামচ মানে দিয়ে দিলাম, ছোটো চামচে দুই চামচের মতো দিয়ে দিছি। আমি এমনিতেই ঝাঁকাইয়া দিয়ে দিলাম কিছু সস, মানে আন্দাজ মতো দুই চামচ হবে এরকম। আর ওই যে ঘরে যে বানিয়ে নিলাম কালো ভুনার মশলাটা, সেই মশলাটা অর্ধেক দিয়ে দিছি আর অর্ধেক রেখে দিলাম। দিয়ে এখন হাতে আবার মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে হালকা করে হাত ধুয়ে যে অল্প একটু পানি, মানে হাত ধোয়া যে অল্প পানি সেটুকু দিয়ে দিছি। এখন একটা ঢাকনাতে ঢেকে চুলার উপর বসাই দিছি। এখন আস্তে আস্তে যে পানিটা উঠবে মাংস থেকে, ওই ওই পানি দিয়েই ভালোভাবে কষিয়ে নেব। যদি মাংসটা সিদ্ধ না হয় তাহলে আবার অল্প একটু পানি দিয়ে দিব। আমি এখন এই এই পানি দিয়েই মাংসটা কষানোর মানে সিদ্ধ করার চেষ্টা করব। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আবার একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, যে মাংস থেকে তেল তেল ভাব চলে আসবে এরকমভাবে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি একটু এভাবেই নাড়াচাড়া দিতে দিতে যখন মাংসটা একদম ভাজা ভাজা হয়ে যায়, এই দেখেন কেমন তেল তেল বের হয়ে আসছে মাংস থেকে আর কালো কালো হয়ে গেছে। আমি এখন এখানে দেখলাম মাংসটা বেশি সিদ্ধ হয়নি, আবার একটু গরম পানি দিয়ে দিব, হালকা এক কাপ পানির মতো দিয়ে দিব। দিয়ে আমি এখানে আবার একটু সিদ্ধ করার জন্য রেখে দেব। এভাবে করেই আমি মাংসটা সিদ্ধ করে নিব আর নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবার এভাবেই মাংসটা অল্প আছে এখন আমি রেখে দেব সেই মাংসটা সিদ্ধ করার জন্য। এ থেকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে এই পানিটা টানায় নেব। টানায় নিয়ে এখানে দিয়ে এখন আমি তেলে সম্বার দিয়ে দিব বা বাগার দিয়ে দিব। এই গরুর মাংস কালো ভুনা হতে এই বাগারটা দিলেই ভালো লাগে। এই তো এখানে অল্প জিরা দিয়ে দিছি আর পেঁয়াজ রসুন কেটে রাখছিলাম, এগুলো তেলে দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, সরিষার তেলটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে তো আমার পেঁয়াজ আর রসুন যখন লাল লাল হয়ে গেছে তখনই আমি এটা মাংসের উপরে দিয়ে দিব। এই বাগারটা দেওয়ার পরে মাংসর টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। এই তো দেখেন আমার আজকের গরুর মাংস কালো ভুনা কত সুন্দর হয়েছে। আর বাকি যে মশলাটা ছিল সেটা আমি উপর দিয়ে ছিটাই দিছি। এই তো আমার আজকের গরুর মাংস কালো ভুনা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।